হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর মন প্রাণ থেকে চাই তোমরা যাতে ভালো থাকো। আজকে 15ই ডিসেম্বর রবিবার, কিন্তু রবিবার হলে কি আজকে নিরামিষ রান্নাবান্না। আর এই নিরামিষ রান্নাবান্না খেতে খুব কষ্ট হয় বন্ধুরা, মানে বলা উচিত না, কিন্তু সত্যি মনে মানে ভেতরে যে কথা আছে সে কথা ঝেড়ে বলতে আমি খুব পছন্দ করি। এই আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ, সোমবার দিন। কারণ হচ্ছে ইতু পুজো, কী আর করাবে, পুজোগুলো তো মানতে হবে বলো না। মানে আমরা এমন হয়ে গেছি, একদিন যদি না মাছ কি মাংস খাওয়া হয় কি ডিম খাওয়া হয় তাহলে যেন আর ভালো লাগে না। এই ছেলেদের কী বলো তো, ছেলেরা তো মানে নিরামিষ খেতে পারে না, মাছ মাংস ডিম ওদের লাগে। আর ওদের সঙ্গে খেতে খেতে হঠাৎ যেন ওদের মতো মাংসাশী হয়ে পড়েছি। আর ঠান্ডা তো পড়েছে, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আর এই নতুন ঠান্ডায় নিজেদের একটু যত্ন নিও, ঠান্ডাটা কম লাগিয়েও। তোমরা বলতে পারো দিদিভাই নিজে মানে বলছে, কিন্তু নিজেই তো হাত কাটা নাইটি পরে ঘুরছে। কেন ঘুরছে আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো, কারণটা আমি বলেছি। সবসময় দেখো সমস্ত কিছু সুযোগ সুবিধা হয়ে ওঠে না। আমারও ইচ্ছে করছে ফুল হাতা নাইটিগুলো বার করে পরি, কিন্তু এত পরিমাণে হাত কাটা ম্যাক্সিগুলো বেরিয়ে গেছে, সেগুলো কাঁচা ধোয়া করে না তুললে একদম আমি বের করতে পারছি না, কারণ জবর জাম হয়ে যাবে। এটাই হচ্ছে মেন কারণ। নাহলে দুটো বড় মোটা মোটা নাইটি আছে সব, ওই যে সবসময় বললাম না সুযোগ সুবিধে হয়ে ওঠে না। আর এখানে আজকের মেনু একদম সিম্পল মেনু, কারণ প্রচুর সাবান কাচার আছে। আগে রান্নাটা করে নেবো, ইচ্ছে ছিল আগে পুজোটা সেরে রান্না করব, কিন্তু ওই তোমাদের দাদা সকালবেলা বেরোবে, ওই জন্য রান্নাঘরে যখন ঢুকতেই হবে তখন ভাবলাম টেনে রান্না করে নিই, কারণ ওই পুজো করে এসে যে রান্না করব সম্ভব নয়। যখন রান্না করবো আর আধ ঘন্টা কি এক ঘন্টা সময় নিয়ে ঝেড়ে রান্নাটা করে, আরও তো কাজ থাকে বলো না, শুধু তো সংসারের কাজ মানে রান্নাঘরে রান্না করা আর বাসন মাজা তার ভেতরে সীমাবদ্ধ থাকে না। চলো তোমাদের দাদা ডালিয়ার ভাত করে দেবো, আর বেগুন ভাজা আর বিউলির ডাল দিয়ে খেয়ে চলে যাবে। বললাম না আজকে সিম্পল মেনু, কারণ সাবানটাও তো কাচতে হবে বলো না, মানে সামঞ্জস্য রেখে চলতে হবে। একা মানুষ না একটু অসুবিধে হয়ে যায়, একা রাতে কাজ মানে রান্না করা, খেতে দেওয়া প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর কি হবে বলো, কষ্ট হচ্ছে হচ্ছে বলে কোনো লাভ নেই, কারণ নিজেরটা তোমাকে নিজেইকেই বুঝে নিতে হবে। এই তোমাদেরকেও বলছি, তোমরা হয়তো ভাবতে পারো দিদিভাই বলছে, কিন্তু কী বলো তো, নিজের ভালোটা নিজের মন্দটা পৃথিবীতে কেউ কারণ নয়, সবাই একা। আমরা যখন এসেছি একা, আমরা যাব একা, কিন্তু এই মাঝের সময়টা আমরা একা।
কথাটা শুনতে খুব মানে সুতি, মানে শুনতে খারাপ হলেও কথাটা কিন্তু একদম সত্যি কথা। বললাম না আমি খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার কিন্তু আলু পোস্ত হয়ে গেলে, একটু বড় করেই করে নিয়েছি, কারণ আর কোনো বললাম না তরকারি পাতি আজ করার ইচ্ছে নেই। এবার বিউলির ডালটা সাতলে নেবো। ওদিকে বেগুন ভাজা হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে। আর দেখো ভাতটা উপর করবো বলে রেখেছি, ভাতটাও হয়ে গেছে। আর ওদিকে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। মানে ঝামেলা নেই নেই বলে কিন্তু একটা সংসারে ঝামেলা কম থাকে না বন্ধুরা। আর এদিকে বিউলির ডাল সাতলাবো, যেমন মৌরি ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে সাতলানো হয়। তারপর ডালটা ঢেলে ফোটার সময় আদা মৌরি বাটা হিং দিয়ে, মানে হিং দিয়ে দেওয়া হয়। তোমরা কে কীভাবে বিউলির ডাল সাতলাও জানাবে, কারণ দেখো মানুষ যত রান্না তত। পৃথিবীতে মানুষের সংখ্যা তো কম নয়, কিন্তু রান্নাও তাদের এক একজনের রান্না এক এক রকমের। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, বললাম না একটা সংসারে যতই বলো হেফাজত কিন্তু মানুষের কম নেই। আর লোক বেশি থাকলে তো মানে বলার কোনো অবকাশই থাকে না। আর এদিকে আলু চচ্চড়িটা হয়ে গেছে, আর তোমাদের দাদার ডালিয়া বসিয়ে দিলাম। আর রান্না করতে করতে যে কটা বাসনপত্র পরে আমি বরাবরই হাত বুলিয়ে নিই, তাতে কি বলো তো নিজেকেই যখন করতে হবে কোনো কাজ ফেলে রেখে রাখা না রাখাই ভালো, আমি তো যেটা মনে করি। আর চলো চা করা হয়ে গেছে কমপ্লিট। কিন্তু এত কাজ করছি, এক কাপ চা খেয়ে করছি জানো। ইতু পুজো বলে একটা কিছু দাঁতে কাটিনি, কখন যে পেটে কিছু পড়বে দানা পানি যাকে বলে তার নেই ঠিক। তবুও সংসার সংসার বড় মায়ার জিনিস বন্ধুরা। আর এখানে কম্বল বার করেছিলাম, রোদে দিয়ে দিলাম, দিয়ে ঘরদোর ঝাঁট দিয়ে মুছে সাবানটা কেচে দিয়ে তারপরে পুজো করে তারপরে খাওয়া দাওয়া। আজকে এত পরিমাণে মানে খিদে পেয়েছে যে বিরক্ত লাগছে জানো তো, মাথা যাকে বলে গরম হয়ে যাচ্ছে। কিন্তু ওই যে কিছু করার নেই, সংসার। মনে হচ্ছে একটু কিছু খেয়ে নিলে দম দিয়ে আরও অনেক কাজ করতে পারতাম। আর কি হবে, চলো স্নান সারি। স্নান সেরে পুজো করে নিয়েছি, আর এখানে একটু পিতু পুজোর প্রসাদ খেয়ে নিচ্ছি। আর এত পরিমাণে খিদে পেয়ে গেছে যে চিন্তা করতে পারবে না। শ্যাম্পু করে চান করে নিয়েছি।
এই যে বন্ধুরা, সকালে সেই এক কাপ চা খেয়ে কাজ শুরু করেছিলাম। প্রচণ্ড জামা কাপড় কাচাকুচি করা হয়েছে, খাওয়া দাওয়া তেমন হয়নি। ইতু পুজো ছিল, ইতু পুজো সেরে দেখলে ফল প্রসাদ খেলাম। আর এই দেখো কত জামা কাপড় কাচা হয়েছে, এই দেখো, দেখেছো?
এখনও শুকোচ্ছে, মানে আর পাচ্ছি না, এবার খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। শ্যাম্পু করেছিলাম বলে মাথাটাও শুকনো হয়ে গেল। তাহলে চলো নিচে খেতে যাই, সাথে থাকো।
ফল প্রসাদকে বন্ধুরা ছাতে চলে গেছিলাম, শ্যাম্পু করেছি, আবার মাথা না শুকোলে সে আর এক মাথা যন্ত্রণা করবে, টিপ টিপ করবে। মানে দুপুরের পর থেকে যে কাজকর্ম তাকে করতে পারবো না, নিজের শরীরেও কষ্ট হবে। শরীরের কষ্টটা তো আর কষ্ট নয়, কী বলো তো, রান্না বান্না না করতে পারলে এতগুলো লোক কোথায় খাবে বলো না। আর দুপুরে একটা টানা ঘুম দিয়ে উঠে পড়েছি, উঠে এবার যে কাজ থাকে বাসনপত্র ধোয়া মাজা করা। বললাম না সংসারে একটা কাজে সীমাবদ্ধ থাকে না, আর অনেক কাজকর্ম থাকে, বুঝলে তো বন্ধুরা। আমরা কেন, আমরা যারা হাউসওয়াইফ তারা সবাই জানি, কিন্তু কতজন আর বোঝে। যারা বাইরে থাকে তারা ভাবে আমাদের মনে কোনো কাজকর্ম নেই, ওই তো দুটো থালা বাসন ধোয়া আর রান্না করা। কিন্তু একটা সংসার মেনটেন করা অত সহজ নয়। বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড়রা, মানে বয়স্ক লোকেরা, কি বলো তো বন্ধুরা। তারপরে কি মানে যারা চাকরি করে ফেরে তাদের দেখবে সারাদিনে রাগটা এসে বাড়িতে বউয়ের ওপর দেয়। কিন্তু আমরা যারা বাড়িতে থাকি তাদেরও তো সারাদিন কাজকর্মই করা হয় অফিসের মতো, তাদেরও তো রাগ অভিমান হতে পারে। কিন্তু আমাদের রাগ অভিমান আমরা আর কার ওপর দেখাবো? আমাদের কি কোনো রাগ অভিমান বলে কিছু হয়? কারণ আমরা তো সারাদিন বাড়িতে থাকি ফ্যানের তলায়, গরমকালে, শীতকালে আরাম করি লেপ কম্বলের নিচে। আমাদের তো কোনো কাজকর্ম নেই, বাদ দাও ওসব কথা। অনেক মানে আমাদের রাগ অভিমান বলতে কিছু থাকারই কথা নয়, এক কথায় যাকে বলে। আর এদিকে আমি ফুলকপি আলু চচ্চড়ি বসাবো। দেখো ফুলকপিটা ভেজে নিয়ে তুলে নেবো, তারপর হচ্ছে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা চিড়ে আলুটা নাড়াচাড়া করে তারপর ফুলকপিটা দিয়ে ধনে পাতা নামাবার আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, আর কটা পরোটা করে নেবো। এই নিরামিষ হলে না খুব ঝামেলা, বললাম না নিরামিষ কী রান্না করবো, মানে আমিষ রান্নার থেকে কিন্তু দেখবে বন্ধুরা নিরামিষ রান্নায় ঝামেলা বেশি। কী রান্না করবো, এই রান্না করলে সবার ভালো লাগবে তো। আর কি বলতো পেঁয়াজ রসুন তারপর মাছ মাংস ডিম করলে টেনশানটা একটু কম থাকে। আমার বাড়িতে তো এরকম হয়, তোমাদের বাড়িতে কি হয় এরকম? চলো অনেক বক বক করে ফেললাম, কটা পরোটা করে নিই, করে রাত্রে ডিনারটা কমপ্লিট করি। অনেকটা রাত্রির হয়ে গেছে বন্ধুরা, 10টা বেজে গেছে। তোমরাও তোমাদের ডিনারটা কমপ্লিট করে নাও। আর শীতকাল আছে, ডিনার কমপ্লিট করে মনে হয় একটুখানি লেপ কম্বলের তলায় যাই। চলো তাহলে রান্না বান্নাটা কমপ্লিট করি।
করে আগে ছেলেদের দেবো, তারপর বয়স্ক দু বাবাকে দেবো, তারপর আমাদের খাওয়া দাওয়া। এই সিস্টেমেই আমি চলি। তাহলে বন্ধুরা আর কথা বাড়াচ্ছি না, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই প্রথমে শুরুতে যা বলেছিলাম, মন প্রাণ থেকে চাই তোমরা ভালো থাকো। তোমরা হচ্ছে আমার বন্ধু, আমার ফ্যামিলি মেম্বার, আমার একান্ত আপনজন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।